বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হারানো প্যান কার্ড আপনারা কিভাবে পুনরায় আপনার বাড়িতে বাই পোস্টের মাধ্যমে পাবেন। অনেকেই রয়েছেন যাদের প্যান কার্ড হারিয়ে গেছে, শুধুমাত্র প্যান নাম্বারটা মনে রয়েছে। তো সেই প্যান নাম্বার মনে থাকলেই কিন্তু আপনারা অনলাইনে আবেদন করবেন এবং পঞ্চাশ টাকা চার্জ কাটবে এবং তার বিনিময়ে বাই পোস্টে আপনার বাড়িতে কিন্তু সেই হারানো প্যান কার্ডটি আবার চলে আসবে, ঠিক আছে। এবার অনেকে রয়েছেন যার প্যান কার্ড আছে, হারায়নি, কিন্তু প্যান কার্ডটা কি হয় ভেঙে গেছে বা ধরুন নষ্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রেও আপনারা একই প্রসেস ফলো করতে পারেন, করে কিন্তু আপনি নতুন একই প্যান নাম্বার আপনার বাই পোস্টে আপনি নিতে পারেন, ঠিক আছে। তো সেম প্রসেস রয়েছে, অনলাইনে একটা অ্যাপ্লাই করতে হয়, আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করে দেখাবো, ঠিক আছে। এবার এখানে আর একটা জিনিস হতে পারে বন্ধুরা, অনেকে রয়েছেন প্যান কার্ড হারিয়ে ফেলেছেন কিন্তু অনেকের প্যান নাম্বারটা মনে নেই। তো যদি আপনার কাছে প্যান নাম্বার মনে না থাকে তাহলে আপনারা কিন্তু এখানে প্যান কার্ডকে মানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন না। তো অ্যাপ্লাই করার জন্য আপনার প্যান নাম্বারটি দরকার। তো এই অবস্থায় যদি আপনারা যারা ভিডিও দেখছেন যাদের কাছে প্যান নাম্বারও নেই বাট চাইছেন বাই পোস্টে প্যান কার্ডটি নিতে, তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার প্যান নাম্বারটি বের করে দেব। দেন আপনি তারপরে প্যান নাম্বার পাওয়ার পর আমার এই ভিডিওটি কন্টিনিউ করুন, দেখুন যে কিভাবে সেই হারানো প্যান কার্ডটি আপনি বাই পোস্টে বাড়িতে আবার নিতে পারবেন, ঠিক আছে। তো সবার আগে আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো এবং ফার্স্ট কমেন্টেও দিয়ে দিব, সেখানে ক্লিক করবেন তো সবার আগে আপনাকে এই ওয়েবসাইটে আপনি অটোমেটিকলি চলে আসবেন, ঠিক আছে, লিঙ্কে ক্লিক করলে। তো একটা জিনিস আপনাকে জানতে হবে, প্যান কার্ড মূলত দুটো সংস্থা, আমাদের যে ভারতবর্ষ বা ইন্ডিয়া, এই ইন্ডিয়াতে দুটো সংস্থা প্যান কার্ড বানায়, একটা হচ্ছে ইউটিআই আর একটা হচ্ছে এনএসডিএল। এবার আপনি যদি একজন সাধারণ ব্যক্তি হন, কোনো সাইবার ক্যাফেতে গিয়ে প্যান কার্ড বানিয়েছেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার প্যান কার্ডটি ইউটিআই থেকে বানানো হয়েছে নাকি এনএসডিএল থেকে বানানো হয়েছে। তাহলে আপনি প্যান কার্ডটি অর্ডার করবেন কিভাবে? কারণ ইউটিআই থেকে প্যান কার্ড বানানোর অর্ডার করার প্রসেস আলাদা এবং এনএসডিএল থেকে বানানো প্যান কার্ডের অর্ডার করার প্রসেস আলাদা, দুটো দুই রকমের। তো আপনাদের সুবিধার জন্য আমি এখানে দুটো লিঙ্কই দিয়েছি, ইউটিআই থেকে বানানো প্যান কার্ড অর্ডার করারও এখানে লিঙ্ক দিয়েছি এবং এনএসডিএল থেকে বানানো প্যান কার্ডের অর্ডার করারও লিঙ্ক দিয়েছি। তো আপনারা যদি না জানেন তো আপনি প্রথমে ইউটিআই থেকে ট্রাই করবেন এবং ইউটিআই থেকে যদি না হয় তখন আপনি বুঝে নেবেন এনএসডিএল থেকে করা আপনার প্যানটা, তখন আপনি এনএসডিএল থেকে ট্রাই করবেন। তো প্রথমে আমি ইউটিআই থেকে ট্রাই করে দেখি। আমি একটা এখান থেকে প্যান কার্ড নাম্বার বের করব, মানে প্যান কার্ড হারিয়ে গেছে, প্যান নাম্বারটা মনে আছে, তো সেই প্যান কার্ডটা বাই পোস্টে বা নিতে চাই, তো তার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো প্রথমে আমি ইউটিআই ক্লিক করে দেখছি ইউটিআই থেকে হচ্ছে কিনা। দেখুন ক্লিক করলে আপনাকে যেরকম একটা পেজ খুলবে, এখানে দেখতে পাচ্ছেন রিপ্রিন্ট প্যান কার্ড বলে অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এরপর আপনার কাছে এই পেজটা খুলবে। তো এখানটায় দেখুন আপনাকে যেটা করতে হবে, প্রথমে রয়েছে প্যান নাম্বার। তো এখানে আপনার যে প্যান নাম্বার রয়েছে প্যান নাম্বারটি দেবেন।
আবারও বলছি, যদি আপনাদের কাছে প্যান নাম্বার না থাকে তো উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে প্যান নাম্বার বের করে দেবো, ঠিক আছে? সো এখানে প্রথমে আমরা প্যান নাম্বার দিয়ে দিচ্ছি। দেখুন প্যান নাম্বারটা দেখে দেখে টাইপ করবেন। প্যান নাম্বার দিলাম। এরপর এখানে বলছে আধার নাম্বার, আধার নাম্বার চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এরপর দেখুন ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থে আপনাকে মান্থ আর ইয়ার, মানে ডেট অফ বার্থের দিনটা দেবেন না, মাস দেবেন আর সালটা দেবেন। তো এখানে আমি মাসটা দিচ্ছি আর দিচ্ছি সালটা, ওকে। এরপর দেখতে পাচ্ছেন এখানে জিএসটি নাম্বার, এটাও লাগবে না, এরকমই রেখে দেবেন। এরপর এখানে ক্যাপচা কোডটি, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ঘরে বসাবেন। যদি বুঝতে না পারেন তো এখানে রিলোডে ক্লিক করবেন, তো এটা নতুনভাবে চলে আসবে। দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট করুন। তো আপনি যখনই সাবমিট করবেন দেখতেই পাচ্ছেন আমার কাছে এখানে একটা ইরোর চলে এসছে। কি ইরোর এসছে? এখানে বলছে dear applicant, as on our record your latest application process through N S D L. তো এখানে বলেই দিয়েছে যে আমার এই প্যান কার্ডটা এনএসডিএল থেকে বানানো হয়েছে, কিন্তু আমি এখানে ট্রাই করছিলাম ইউটিআই থেকে, তো ইউটিআই থেকে আমি এখান থেকে প্যান কার্ডটা অর্ডার করতে পারবো না। তো আমাদেরকে কি করতে হবে, এনএসডিএল থেকে ট্রাই করতে হবে। এবার আপনার যদি এটা ইউটিআই থেকে হতো তাহলে কিন্তু আপনার এখানে নেক্সট হয়ে যেত, দেন পরবর্তী পেজ খুলতো। তো আমার যেহেতু এটা হলো না, তো এটা আমি জাস্ট এখান থেকে ওকে করে দেবো। ওকে করে আমরা আমাদের আগের পেজে চলে আসবো, যে পেজের লিঙ্ক আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে রয়েছে। তো আমরা প্রথমে ইউটিআই থেকে ট্রাই করেছিলাম, বাট ইউটিআই থেকে প্যান কার্ডটা বানানো হয়নি, এনএসডিএল থেকে হয়েছে। তাই আমরা এই নিচে দেখতে পাচ্ছেন এনএসডিএল, তো আমরা এই নিচের এনএসডিএল অপশনে ক্লিক করে আমাদের কাজটা সম্পূর্ণ করব। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করব, এনএসডিএল এর অপশনটাই ক্লিক করলে দেখুন এনএসডিএল এর প্যান কার্ড অর্ডার করার সিস্টেম একটু আলাদা ইউটিআই তুলনায়। তো এখানে আমাদেরকে প্রথমে প্যান নাম্বার চাইছে, তো এনএসডিএল, তো আমরা এখানে প্রথমে প্যান নাম্বার দিয়ে দিচ্ছি। দেখুন প্যান নাম্বারটা দেখে দেখে আমি টাইপ করে দিচ্ছি। আবারও বলছি, যদি আপনারা প্যান নাম্বার আপনাদের কাছে না থাকে বাট চাইছেন প্যান কার্ডটি নিতে, তো অবশ্যই আমাদের সাথে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এখানে দেখুন, এরপর এখানে মান্থ রয়েছে, আপনার জন্ম তারিখের যে মাস সেটা, তো এখান থেকে আমরা মাসটা সিলেক্ট করে দেব এবং এখানে আপনাকে মাস সিলেক্ট করার পরে এখানে আপনাকে সালটা দিতে হবে। সাল দেওয়ার পর এখানে জিএসটি অপশনাল লাগবে না, জাস্ট এখানে আপনি জাস্ট ক্লিক করুন। আচ্ছা, এখানে কিন্তু আধার নাম্বারটা দিতে হবে, আমি দিয়েছিলাম না, এখানে দেখতে পাচ্ছেন রেড মার্ক, মানে আধারটা মাস্ট লাগবেই। হ্যাঁ, ইউটিআইয়ের ক্ষেত্রে আধার লাগছিল না, বাট এনএসডিএল এর ক্ষেত্রে কিন্তু আধার কার্ড লাগবে। তো এখানে আমরা কি করবো, এখন আধার কার্ডটা দেখে দেখে এখানে টাইপ করে দেবো আধার কার্ডের নাম্বারটা। তো এখানে আমরা আধার নাম্বার দিয়ে দিলাম। এরপর এই ঘরে টিক করব, দেখুন টিক হয়ে গেল। এবার জাস্ট একটু একটু নিচে স্ক্রল করতে হবে আপনাকে।
এই দেখুন নিচে আসার পরে এখানে এই যে I am not a robot এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে জাস্ট সাবমিট মারবেন। সাবমিট যখনই করবেন আপনার কাছে পরবর্তী পেজ খুলবে এবং এখানটায় আপনি দেখতে পাবেন আপনার প্যান নাম্বার এবং এখানে আপনার কোন মোবাইল নাম্বারটায় প্যান কার্ডের সাথে লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেখাবে এবং ইমেল আইডি লিঙ্ক থাকলে সেটা দেখাতো, বাট এখানে ইমেল আইডি লিঙ্ক করা নেই। এবং এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ নেম মেনশন থাকলে সেটাও দেখা দেখাতো। এখানে পোস্ট অফিসের নাম রয়েছে, এখানে সাব ডিভিশনের নাম রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে স্টেট রয়েছে, পিনকোড রয়েছে, আর জিপ কোড তো দরকার, পিনকোড জিপ কোড একই জিনিস। তো এবার মেন হচ্ছে আমাদের ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে আমাদের, বলছে select from below option to receive O T P. তো এখানে আপনি ওটিপি কিসে নিতে চাইছেন? তো এখানে তো আমাদের ইমেল যেহেতু লিঙ্ক নেই, তো আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটাই অপশন আমাদের এনেবেল রয়েছে যে মোবাইল নাম্বারে ওটিপি আমাদেরকে নিতে হবে। তো এই জাস্ট আমরা এখানে টিক করব, টিক করে এই ঘরে আবারও ক্লিক করব, ক্লিক করে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে জেনারেট ওটিপি, ক্লিক করে দেব। তো সঙ্গে সঙ্গে আমাদের এই মোবাইল নাম্বারটায় ওটিপি চলে যাবে এবং এই ওটিপিটা এখানে দশ মিনিট ভ্যালিড থাকবে। সো ওটিপিটা এখানে দিয়ে আমাদেরকে ভ্যালিডেট করতে হবে। তো ওটিপি দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনি ভ্যালিডেটের ওপরে ক্লিক করে দিন। সো যখনই আপনি ভ্যালিডেটের ওপরে ক্লিক করবেন আপনার কাছে এরকম একটু লোডিং নেবে, এটা সার্ভারের উপরে ডিপেন্ড করে। সো লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার কাছে পেমেন্টের পেজ চলে আসবে। আগেই বলেছি আপনার এখানে পঞ্চাশ টাকা চার্জ কাটবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট থ্রু পেটিএম রয়েছে আর এখানে বিলডেক্স রয়েছে। সো আমি পেটিএমটা সিলেক্ট করছি। দেখুন পেটিএম সিলেক্ট করার পরে এখানে বলেই দিচ্ছে যে পঞ্চাশ টাকা চার্জ কাটবে। টিক করুন, টিক করে প্রসিড টু পেটিএম করুন, ঠিক আছে। সো এটা পেটিএম গেটওয়ে, ওকে। সো এরপরে পে কনফার্ম করুন। কনফার্ম করার সঙ্গে সঙ্গে পেটিএমের যে গেটওয়ে রয়েছে, পেমেন্ট গেটওয়ে, সেটা আপনাদের সামনে খুলবে এবং এখান থেকে আপনাকে ওই পঞ্চাশ টাকাটা পেমেন্ট করতে হবে। আপনারা চাইলে এই দেখুন একটা কিউআর কোড আসবে, এই কিউআর কোডটা আপনারা আপনার যে কোনো অ্যাপস থেকে আপনি স্ক্যান করে পেমেন্ট করতে পারেন। সো এখান থেকে আমি একটা স্ক্যানার দিয়ে পেমেন্ট করছি। তো আমি আমার এখান থেকে ব্যাঙ্কিং অ্যাপস থেকে পেমেন্টটা কনফার্ম করে দিলাম। সো পেমেন্ট যখনই আপনার কনফার্ম হয়ে যাবে এই পেজটা অটোমেটিকলি রিফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে। আপনি যেন রিফ্রেশ করবেন না, একটু অপেক্ষা করবেন পেমেন্ট হয়ে যাওয়ার পর। দেখতে পাচ্ছেন এখানে বলছে অপেক্ষা করতে বলছে এক মিনিট, তো একটু অপেক্ষা করবেন। এটা যেন আপনারা কোনো মতেই এখানে এই রিফ্রেশে ক্লিক করে যেন রিফ্রেশ করে দেবেন না পেজটা, তাহলে কিন্তু আপনার পেমেন্টটা হবে না। হ্যাঁ, এই দেখুন আমার পেমেন্ট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেসফুল দিল। এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউ করুন। কন্টিনিউয়ে যখনই ক্লিক করবেন এই দেখুন এখানে আপনার চলে আসলো generate and print payment receipt. তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা যে পেমেন্টটা করলেন তার একটা রিসিপ্ট কপি বা অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনারা এখান থেকে বের করতে পারবেন এবং সেই অ্যাকনলেজমেন্ট স্লিপে একটা নাম্বার থাকবে, সেই নাম্বার দিয়ে আপনারা স্ট্যাটাসও চেক করে দেখতে পারবেন যে আপনার প্যান কার্ডটা কত দূরে আসলো, ঠিক আছে।
তো এরপর আপনার কাছে এই পেজটা খুলবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে পেমেন্ট করলাম তার রিসিপ্ট কপি, এখানে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে দিল। আর এখানে ডাউনলোড পিডিএফ রয়েছে, আপনি সিম্পলি এই ডাউনলোড পিডিএফে ক্লিক করে আপনি পিডিএফটা ডাউনলোড করে নেবেন। তো এই হচ্ছে বন্ধুরা অ্যাকনলেজমেন্ট স্লিপ, তো আপনারা এরকম পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে পঞ্চাশ টাকা পেমেন্ট করলাম সেটা দেওয়া আছে। আর এখানটায় রয়েছে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার, এই এই এনটা বাদ দিয়ে এখান থেকে শুরু হবে এই পর্যন্ত, ঠিক আছে। তো এই নাম্বারটা জাস্ট আপনারা এই নাম্বার দিয়েই আপনারা চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডটা কত দূরে আছে। হ্যাঁ, এটা তো বাই পোস্টের মাধ্যমে আসবে। তো এটা আপনি যে আমি যেমন আজকে ছাব্বিশ তারিখ এটা করলাম, অ্যাপ্লাই করলাম, তো এটা মোটামুটি সাত দিনের মধ্যে বাই পোস্টে এই প্যান কার্ডটা অ্যাপ্লাই করার সময় যে ঠিকানা দেওয়া ছিল সেই ঠিকানাটা কিন্তু বাই পোস্টে এটা অটোমেটিকলি চলে যাবে।